দেখো, দমকা হাওয়া ছুটে গেছে রে, দমকা হাওয়া ছুটে গেছে। দেখছো, এলোমেলো বাতাস। ছুটে গেছে, দেখো আমাদের রাস্তা। আমি ছোট্ট একটা ব্লগ বানাচ্ছি। ঘূর্ণিঝড় চলে আসছে, ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড় চলে এসেছে। দেখো, ঘূর্ণিঝড় চলে এসেছে গো, ঘূর্ণিঝড়। সব উড়ে যাচ্ছে বাতাসে। দেখো, দেখো বন্ধুরা, কি বাতাস ছুটে গেছে, ঘূর্ণিঝড়ের বাতাস। হাই, দেখো, দেখো, তোমরা সবাই দেখো, কালবৈশাখী ঝড় চলে আসলো, কালবৈশাখী। কালবৈশাখী ঝড় উঠছে। কালবৈশাখী ঝড় সব এলোমেলো করে দিচ্ছে। আম পাইছ? ঠুঙ্গা লইয়া যা। আমি বাতাস ব্লগ করছি, দেখো, দেখো, কালবৈশাখী ঝড়। দেখো, দেখো, সব এলোমেলো হয়েছে। এই দেখো, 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 দেখো। কালবৈশাখী ঝড়। আমি বাঁশ গাছ তুলতাছি।
আমার কাকিমণি বাঁশ গাছ তুলে লাইভ স্ট্রিম করছে, আর আমরা এদিকে শাড়ি শুকাচ্ছি।
দেখো, সব পাল্টিয়ে দিচ্ছে, সব পাল্টিয়ে দিচ্ছে বাতাসে। আমি 3 মিনিটের ব্লগ বানাচ্ছি। বাঁশ গাছের বাতাস কি সুন্দর লাগে দোস্ত।
ফলোয়ার্স কত হয়েছে ফেসবুক?
আর 20 জন হইলে।